হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। গেল বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয়ে গেল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আমরা সকলে অনেক স্বতঃস্ফূর্তভাবে ভোট প্রদান করেছি এবং আমরা জয়ের লক্ষ্যে পৌঁছে গেছি ইনশাল্লাহ।
সকলে অনেক খুশি। ভাই, আপনি আপনার পছন্দের ভোটারকে ভোটারকে সুন্দর করে ভোট দিতে পেরেছেন?
একদম দিয়েছি।
পরিবেশ এই ছিল ভাবি, উৎসবমুখর পরিবেশে ভোট দিতে পেরেছেন?
সুষ্ঠু নির্বাচন হয়েছে।
আপনি কতটা আশাবাদী আপনার প্রার্থীকে নিয়ে? আপনি কতটা আশাবাদী?
অবশ্যই আশাবাদী। এখন দেখা যাক, আল্লাহর উপর ভরসা।
আচ্ছা, বললে দেন, ভিডিওতে বললে দেন যে কোন প্রার্থীরে ভোট দিয়েছেন।
না, সেটা বলা যাবে না।
কোন ভাই, কোন? যেটা আবার অস্বীকার করবেন ভাই।
না না, অস্বীকার করবো না, সেটা বলা যাবে না, সেটা প্রমাণ আছে আমার কাছে।
সকলে ভালো থাকবেন। আর অনেক সুন্দর এবং সুষ্ঠু একটি নির্বাচন আমরা পেয়ে অনেক খুশি এবং আনন্দিত।
আমরা উৎফুল্লিত।
সবসময় এরকম জনসমর্থন এবং জনগণের উপস্থিতিতে ভোট কেন্দ্রে এসে সকলে স্বেচ্ছায় যার যে পছন্দের ভোটারকে ভোট দিতে পারে, এরকম পরিবেশ বাংলাদেশে সবসময় বজায় থাকুক, এই দোয়াই করি। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।